কতটা ক্রিস্পি হয়েছে, এই যে দেখুন। ফুলকপির এই সিঙ্গারাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কত ছোট ছোট, এই যে দেখুন পুরো ভেঙে যাচ্ছে, কতটা ক্রিস্পি। এ স্বাদের কোনো তুলনা হয় না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের ফুলকপি দিয়ে ফুলকপি সিঙ্গারা। আর এত কম সময়ের মধ্যে এই সিঙ্গারাগুলো বানানো হয়ে যায়, অত্যন্তই সুস্বাদু। কিভাবে বানাচ্ছি দেখে নিন। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, খুব সামান্য দিয়ে দিচ্ছি চিনি, ময়মের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেলের পরিবর্তে ডালডা ব্যবহার করলে খুব ভালো হয়। দোকানে কিন্তু ন্যাচারালি ডালডাই ব্যবহার করে। এইভাবে ময়ামটাকে দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে এইভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি, খুব একটা টাইটও নয় এবং খুব একটা নরমও নয়। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। তার আগে একটু তেল মাখিয়ে নেবো উপরে, ময়দাটা সেট হয়ে যাবে। এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এখানে একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি এখানে ফুলকপিটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এইভাবে গ্রেট করে নিয়েছি। এই যে পুরো ফুলকপিটা আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি হিং, পাঁচ ফোড়ন, কুচনো আদা। এবার দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা আর কুচনো আলু। আলুটা ভাজতে ভাজতে আদার কাঁচা গন্ধটাও চলে যায়। অল্প আঁচে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আলুটাও ভাজা হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ।
এবার দিয়ে দেব গ্রেট করে রাখা ফুলকপি। এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে কিন্তু এটাকে রান্না করে নিয়েছি। ফুলকপি আলু সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবার শেষে কুচনো ধনে পাতা আর গুঁড়ো গরম মশলা ছড়িয়ে কিন্তু এটা মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার পুরটা নামিয়ে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, ময়দাটা রেস্টে রেখেছিলাম। এবার হাতের সাহায্যে আবারও একটু মাখিয়ে নেব। এবার রুটির আকারে লেচি করে নেব। একটা একটা লেচি নিয়ে আমি রুটির আকারে বেলে নেব। এবার এই রুটিটাকে আমি 8টি ভাগে কেটে নেব। মিনি সিঙ্গারা বানাবো। আপনারা যদি একটু বড় বানাতে চান তাহলে 4 ভাগে ভাগ করে নেবেন। এখান থেকে পুরটা অল্প অল্প নিয়ে নেব। এইভাবে বানালে খুব সহজে কিন্তু অনেকগুলো বানানো হয়ে যায়। এখানে আমি ময়দা আর জলের মিশ্রণ একটা তৈরি করে রেখেছি। এইভাবে ওপরের দিকটা একটু লাগিয়ে নিচ্ছি। এইভাবে লাগিয়ে নিয়েছি। এইভাবে মুড়ে নেব। এই মোড়াটা আপনারা দেখলেই বুঝে যাবেন। ঠিক এইভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে করে সিঙ্গারাগুলো তৈরি করে নিচ্ছি। এইভাবে করে সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আবারও ওইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এই যে মিনি সিঙ্গারাগুলো এইভাবে বানিয়ে নিয়েছি, এগুলো এবার দিয়ে দেব। একটু অল্প আঁচে এগুলো ভেজে নিয়েছি। আর আপনারা দেখবেন একটাও সিঙ্গারা কোনোভাবে খুলে যাবে না। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কতটা ক্রিস্পি হয়েছে এই যে দেখুন। আর বাকিগুলো ওইভাবে ভেজে নেব। এগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফুলকপির এই সিঙ্গারাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কত ছোট ছোট, এই যে দেখুন পুরো ভেঙে যাচ্ছে, কতটা ক্রিস্পি। এই সিঙ্গারাগুলো কামড়ে খেতে হবে না, পুরো মুখের মধ্যে দিলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এ স্বাদের কোনো তুলনা হয় না। নিরামিষে যে বানিয়েছি, দোকানে যে আমরা সিঙ্গারা কিনে খাই তার থেকে এক অংশেও কোনো কম কিছু নয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।